আমাদের কোনো মান সম্মান নাই, আমরা হচ্ছে সেলিব্রিটি লোক, ফেমাস লোক, 12,000 ফলোয়ার আমাদের, আমাদেরকে ট্রফি দেওয়া হয়নি।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
নামটা বলেন। আবে লাইনে দাঁড়ান না, লাইনে দাঁড়াও। হ্যাঁ বলো, তোমার নাম কি?
আমার নাম এঞ্জেল পিউ।
এঞ্জেল পিউ, পয়সা কোথায়? হ্যাঁ, ঠিক আছে যাও।
কোথায় যাবো?
লাইনে বসে ওখানে চেয়ারে বসুন।
আমারটা লিখুন, আমারটা লিখুন।
হ্যালো হ্যালো, তো হাই বন্ধুরা, তোমাক যার যার ফেসবুকত ঘোড়া আছে, গরু আছে, ছাগল আছে, তো তোমরা লাগ সবাইকে স্বাগতম। কিন্তু ভালো করে শুনো, আমার মিলন মেলা ঢুকবা চাইলে লাগবে 400 টাকা।
আরে দাদা, তোমার 400 টাকা নেন, ফেসবুক তো ফ্রি।
আরে ভাই, ফেসবুক তো ফ্রি, কিন্তু আমার ট্রফি আর বিরিয়ানি লা তো ফ্রি না হয়। বোকা চোদা, ফ্রিতে খাবো আসি আমরা, যে এতটি টাকা খরচা করি এই টাকাটা উঠা হবো না। তো বন্ধুরা, ইনকা আমার শুরু হবে ট্রফি বিতরণ অনুষ্ঠান।
अभी मजा आएगा ना भिड़ो।
আর যারা যারা ছায়া উঠাই, পাছা নাচাই, হাতারক ডেঙ্গাই 100 টাকা করে লাখ পেয়ান, তার জন্য থাকবে সোনার মতো দেখতে চকচক প্লাস্টিকের ট্রফি। বন্ধুরা শান্ত হয়ে সবাই বসে থাকুন।
দাদা, দুঃখের ভিডিও ছাড়ি না, আমি 200 লাইক পাইলাম।
দাদা মঞ্চ তাই, মঞ্চ তাই। দাদা দেখা দেখা এক না। দাদা তুই ট্রফি কিন্তু পাবু, কিন্তু তোর ফ্রেন্ড লিস্টে কোনো মেয়ে নাই, তার জন্য তো 50 টাকা কিন্তু জরিমানা দিবা, নাহলে তুই গার মেরা খা। মোবাইলটা নে আর জরিমানাটা দেনে যা, তারপর ট্রফি নিবাই যা।
ये क्या है?
ও দাদা, আমার না হট হট ছবিগুলোতে না 500-600 করে লাইক আসে, কিন্তু সব লাইক না আমার দাদা কাকাগুলো করে।
তাহলে তো তুমি স্পেশাল ট্রফি পাবা, কাকা লাইক কুইন।
তো এখন হামার মঞ্চত আসবে সাগর সরকার। তো সাগর দা, তুই যে ফেসবুকত কাজ করিস, তে কিরকম তোর কন্টেন্টলা, তে হামার একনা দর্শকলাক জানা।
বন্ধুরা, যদি মোর মতন viral হবা যদি চান, তাহলে রাস্তায় বার হয়ে মোবাইলটা হাতত এইভাবে নিবেন, আর তোমরা সবাই কবেন। মোর মতন যদি viral হবা চান, তাহলে মোর ভিডিওটা লাইক করো আর শেয়ার করে দাও আর পেজটা ফলো করে দাও, তাহলে তোমরা কিন্তু মোর মতন viral হয়ে যাবেন। এটাই হচ্ছে মোর কন্টেন্ট ভিডিও বানাও।
দারুণ, হাততালি। তো ইনকা হামরা হামার সাগর দাদাক হামার দাদা বৌদির বিরিয়ানি আর হামার সোনার মতো দেখতে প্লাস্টিকের ট্রফি হাতত তুলি দিমু। তো এখন হামার মঞ্চত আসবে মিসেস রচনা মণ্ডল। তো রচনা দি, তুইও একনা সবার মতন হামার দর্শকলাক একনা নিজের ট্যালেন্টও দেখা।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
বাহ, দারুণ, দারুণ, দারুণ। হ্যাঁ, তো রচনা দি, তুই ইনকা যাইনে একনা চেয়ারত বসে, তোক একনা পরে ডাকা হবে হামার সোনার মতো প্লাস্টিকের ট্রফি হাতত তুলি দেওয়ার জন্য। তো ইনকা হামার মঞ্চে আসবে ফেমাস ছিনারি বৌদি আর তার সাথে এঞ্জেল চুতিয়া। তো ছিনারি বৌদি, তুই যে এত ফেমাস, তা হামার দর্শকলাক একনা জানা, কেরকম করে হলু এত ফেমাস?
তো বন্ধুরা, কেরকম ছেন তোমরা? মুই তোমার ছিনারি বৌদি, মোক তো তোমরা সবাই চিনেন। তো মুই হচ্ছে তোমাক কবা চাইছুং যে তোমরা যদি ফেসবুকত ভিডিও বানান, তো তোমাক শরম লজ্জা করলে চলবে না, মানুষের কথা কান দিলে চলবে না। তোমাক আগাই থাকবাই হবে, তোমাক ভিডিও বানাতে থাকবাই হবে। হ্যাঁ, মুই আগে জামা প্যান্ট শাড়ি পিন্দি ভিডিও বানাইনু, মোর আগে ভিউজ যায়নি, কত লোক মোক কেরম কথা কয়, ইনকা মুই ছায়া উঠাই ভিডিও করু, মোর এজা লাখ লাখ ভিউজ, আর ওই জন্যে মোর নাম এজা ছিনারি বৌদি, ওই জন্য লোকলা মোক সবাই ভালোবাসে ছিনারি বৌদি নামে। তো এটাই মোর হচ্ছে বক্তব্য।
তো ছিনারি বৌদি, আমার দর্শকলা এংনা তোমার ট্যালেন্টলা দেখবা চাচ্ছে, দেখালে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই দেখামো।
দেখাও তাহলে। বাহ, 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 দারুণ, দারুণ। তো ছিনারি বৌদি আর এঞ্জেল চুতিয়ার জন্য জোরসে হাততালি। তো এখন আমাদের ট্রফি বিতরণ হবে। তো যারা যারা ট্রফি নিতে চান, তো তারা তারা 400 টাকা করে হাতে ধরে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। কি করছেন আপনারা? এই, থামো, থামো।
ট্রফি পাইনি দাদা, ট্রফি পাইনি আমি।
আপনি তো ট্রফি পেয়েছেন।
কই? কই? নাই তো। ট্রফি দেন, ট্রফি দেন।
আপনি তো ভিতরে রাখে দিলেন। হ্যাঁ, যান এখান থেকে, যান। হ্যাঁ।
এখানে আসে আমাদের কোনো মান সম্মান নাই। আমরা হচ্ছে সেলিব্রিটি লোক, ফেমাস লোক, 12,000 ফলোয়ার আমাদের। আমাদেরকে ট্রফি দেওয়া হয়নি, আমাদেরকে দাদা বৌদির বিরিয়ানি দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি। এখানে মিলন মেলা ডাকে আমাদেরকে অসম্মান করা হচ্ছে। আমার নাম ছিনারি বৌদি, আমি এর শেষ দিকেই ছাড়বো, আমি এটা ছাড়বো না। এতগুলো লোক আসছে এখানে দেখতে পাচ্ছেন, এরা কেউ ট্রফি পায়নি। 400 টাকা করে নিয়ে এখানে কি খেলা হচ্ছে? মিলন মেলায় ডেকে আমাদেরকে অসম্মান করা হচ্ছে।